সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখেন জায়গাটা কিরকম দেখেন, মানে যত বড় মোটা লোক হোক না কেন।
আমার আব্দুর রহমান ভাই বলতেছে আর কি, যত মোটা লোক হোক না কেন এখান দিয়ে যাওয়া আসা সম্ভব। এটা একটা মনে করেন কুদরতি সিস্টেম। দেখ সুবহানাল্লাহ, এখানে আমরা ঢুকবো কিন্তু গাইস, রেডি থাকেন সবাই। খুবই আমার নিজের প্রথম অভিজ্ঞতা নিজে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা যখন নিচে থাকি না তখন আর কি দেখা, আমরা কিন্তু এখানেই কাজ করি ওয়াদি জলিল পাশে। তো নিচে যখন থাকি না, মানুষ যখন উপরে থেকে দেখা যায় এতটুকু, প্রায় এতটুকু দেখা যায়।
পাশে। হ্যাঁ, এতটুকু এতটুকু।
কিন্তু আমরা এখানে আসছি, দেখেন এখান থেকে কিন্তু সেমই আপনার বাড়িগুলো গাড়িগুলো এতটুকুই দেখা যাইতেছে। দেখেন ভিউটা।
নিচের থেকে মানুষগুলো বিলের মতো একদম, মানে কি ছোট, একদম ছোট।
হ্যাঁ, আমরা গুহাতে যাই।
হ্যাঁ আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা উঠে যাচ্ছি জাবালে নূর, যেটাকে বলা হয় যেখানে আমাদের কোরআন নাজিল হয়েছে আর কি, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আর কি ছিলেন, এই গুহাতে ছিলেন, এই গুহায় আমাদের কোরআন নাজিল হয়েছে। তো আজকে আমরা ওখানে উঠবো। আপনি একটু দেখান, দেখান ভিডিওটা দেখান, মানুষটার কিরকম উপরে দেখান, পুরো দেখান। এই যে এখান দিয়ে আর কি সিঁড়ি আছে আপনার সম্পূর্ণ এক উপরে। আমরা কিন্তু প্রায় অল্প একটু উঠছি, বেশি না। এখনই দেখেন আমাদের ঘামে কি অবস্থা হয়ে যায়। আর এখান থেকে দেখেন মক্কা সিটিটা, এখান থেকে অনেক ইয়া দেখা যায়, ছোট ছোট, নিচে কত কিছু দেখা যায়। এখান থেকে উপরে উঠলে আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু দেখাবো এবং সবকিছু দেখানোর চেষ্টা করব। সাথে আছে আমার এক বাঙালি ভাই, উনিও দেখেন। এই যে আমরা দুইজনে আছি, আব্দুর রহিম ভাই চট্টগ্রাম বাড়ি, উনি আমার সাথে উঠবে আজকে, উনি আগে উঠছে, আজকে আমরা দুইজন মিলে উঠবো।
আব্দুর রহিম, চট্টগ্রাম।
আর আপনাদেরকে সম্পূর্ণ উঠতে উঠতে যা আর কি সবকিছু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? ওকে, তাহলে ভিডিওতে আবার দেখা হবে।
এখন আমরা জাবালে নূরে উঠতেছি, আমরা গন্তব্য স্থানে আমরা জাবালে নূরের উদ্দেশ্যে এখন আমরা রওনা হলাম।
কথা বলেন।
অনেক কষ্ট। আমাদের হুজুর করিম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এখানে উঠেছিলেন, হ্যাঁ এটা ফিল করার প্রয়োজন আছে।
অবশ্যই
বাংলাদেশ থেকে যত হাজি আসবেন সবাই কিন্তু এখানে আসা উচিত, উঠতে হবে।
অবশ্যই।
আমাদের রসুল ইসলাম কিভাবে এখানে উঠছিলেন।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি দেওয়া আছে আপনার। আগে কিন্তু এটা ছিল না, হ্যাঁ আব্দুর রহিম ভাই, এটা ছিল না। এগুলো প্রায় কত বছর হয়েছে করছে?
এই মনে হয় 10-15 বছর হচ্ছে।
এই দেখেন পাহাড় আর পাহাড়, এই একেবারে উপরে উঠতে হবে।
4 কিলোমিটার সমান হবে। হ্যাঁ, ওটা নামা মনে করেন 8 কিলোমিটার সমান হবে। ওটা 4 কিলোমিটার নামানো হবে, মানে নেমে আসা হবে 4 কিলোমিটার, 8 কিলোমিটার সমান হবে।
দেখেন, এই দেখেন আমরা কিন্তু অর্ধেকও উঠি না এখনো।
দেখেন
এই যে makkah সিটিতে দেখেন আশেপাশে পাহাড় আর কিরকম ভিউটা।
makkah সিটি অনেক ক্লান্ত, কিন্তু আমরা
আল্লাহ, এই যে দেখেন ধাপে ধাপে কিন্তু আপনার বসার স্থান আছে। হ্যাঁ, ও নিচেও ছিল বসার স্থান আছে, এখানে মানুষ বসে বসে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার মনে করেন উপরে উঠতেছে, এরকম ব্যবস্থা আছে। হ্যাঁ, এই যে এরকম ব্যবস্থা আছে। হ্যাঁ ঠিক আছে। আর আপনারা মনে করছেন এই যে আমরা কিন্তু অর্ধেকও উঠি নাই, ওই যে আমরা ওখান থেকে উঠা শুরু করছি, এখন অর্ধেক হ্যাঁ দেখা যায়। আর মনে করলেন, আর এখান থেকে কি বলবো, আরেকটা জিনিস কি, আপনারা যখনই আসবেন সাথে পানি নিয়ে আসবেন। আমরাও কিন্তু এই যে পানি নিয়ে আসছি, জুস, কেক, বিস্কুট, হালকা কিছু নিয়ে আসা দরকার।
হালকা হালকা খাবার, শুকনো খাবার নিয়ে আস।
আব্দুর রহিম ভাই, আপনি আরো তিনবার উঠছেন, কিরকম অনুভব হইতেছে?
ইয়েস, ও আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট, অনেক কষ্ট। কেন ওটা অনেক কষ্ট, মানে অনেক কষ্ট, অনেক পরিশ্রম।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এটা ফিল করার প্রয়োজন, প্রতিটা মানুষের জন্য ফিল করার অবশ্যই প্রয়োজন।
অবশ্যই।
আমাদের রাসূলুল্লাহ ইসলাম কিভাবে এখানে মানে উঠছিল, কিভাবে এখানে বসেছিলেন গুহাতে, মানে কি কোরআন নাজিল হয়েছিলেন, এই গুহাতেই কোরআন নাজিল হয়েছিলেন। এটার নাম হচ্ছে জাবালে নূর আর কি।
ও হ্যাঁ
এখানে কোরআন নাজিল হয়েছিলেন শবে কদরের দিনে, মানে কি কোরআন নাজিল হয়েছিলেন, আমার রাসূলুল্লাহ ইসলামের হাতে কোরআন নাজিল হয়েছিলেন। কিন্তু
হ্যাঁ ঠিক আছে। তাহলে গাইস আমরা আব্দুর রহিম ভাইয়ের সাথে এখন পুরা আস্তে আস্তে উঠবো আর আপনার সাথে কথা বলবো এবং কি দৃশ্যগুলো দেখাবো, ঠিক আছে আব্দুর রহিম ভাই?
ইনশাআল্লাহ অনেক,
তাহলে আমরা দেরি না করলে, কারণ আস্তে আস্তে সূর্য উদয় হচ্ছে, দেখেন আমাদের আস্তে আস্তে কষ্টটা বাড়তেছে বাড়তেছে।
হ্যাঁ, আরো কষ্ট বেড়ে যাবে আর কি।
ভুল হয়েছে, আমরা আরো আগে আসলে হয়তো
আমরা ফজরের নামাজের পরে বের হয়েছিলাম, একটু খানা পিনা নাস্তা করছিলাম আমরা,
লেট হয়ে গেছে, হ্যাঁ এই জন্য লেট হয়ে গেছে, এই কারণে আর কি আমাদের আস্তে আস্তে কষ্ট বাড়তেছে। তো ওকে, আমরা পুরো সম্পূর্ণ আপনাদেরকে ভিডিওটা দেখাবো উঠা পর্যন্ত এবং কি উপরে কি আছে সম্পূর্ণ আমরা দেখানোর চেষ্টা করব। ওকে আব্দুর রহিম ভাই, তাহলে আমরা যাই।
চেষ্টা করবো।
অর্ধেক উঠে গিয়েছি আলহামদুলিল্লাহ, আর অল্প একটু বাকি আছে। হাইটা হাইটা কথা বলতে হয়তো আপনারা নাও বুঝতে পারেন, কারণ উঠতেছি তো এই জন্য হয়তো কথা নাও বুঝতে পারেন আপনারা। এই দেখেন উঠার এরকম সিঁড়ি, যে উঠানোর সিঁড়ি আছে, আগে ছিল না, এখন করছে হয়তো 10-12 বছর হয়েছে, তার আগে ছিল না। এই যে দেখেন প্রায় বেশ অর্ধেক উঠে গেছি, আর অল্প একটু বাকি আছে, দেখতে পারছেন। এখন উঠে যাবো আমরা। এই যে নিচের ভিউটা, ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে। আপনাদেরকে মনে করেন একটা জিম করে দেখে, এই যে আপনার গাড়িগুলো দেখতেছেন, ওখান থেকে আমরা উঠতেছি, এই পর্যন্ত আসছি আর কি। ফাইনালি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উঠে গেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের রহমত বরকত ছিল এবং কি তৌফিক ছিল, আমরা উঠে গেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
উনি তো আরো উঠছে, আমি এই ফার্স্ট।
আলহামদুলিল্লাহ,
আমার চেহারা অবস্থা দেখতেছেন, ঘামাইছি, কালো হয়ে গেছি, কি রৌদ্র পড়তেছে। এই দেখেন নিচে ঘরগুলো, ওখানে প্রায় 6 থেকে 7 তলা এরকম লম্বা লম্বা ঘর, প্রায় আপনার 6 10 10 তলা 12 তলা ঘরগুলো কিরকম ছোট ছোট লাগতেছে। দেখেন ভিউটা দেখেন, সামনের ক্যামেরা দিয়ে করতেছি। ফাইনালি দেখেন মানুষ।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা যাবো আর কি গুহাতে যাব, যেখানে আমাদের কোরআন নাযিল হয়েছে ছিলেন, যেখানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন, ওখানে ছিলেন, এবং কি ওখানে নামাজ পড়বো 2 রাকাত, এবং কি ওখানে আর কি কোরআন অবতীর্ণ হয়েছে, ওখানটা আমরা দেখবো।
গুহাতে আর কি দুই রাকাত রাসূল ইসলাম করেন হিজরত করছিলেন আর কি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসেছিলেন দুই রাকাত নামাজ পড়বে এখানে।
এটা কিন্তু উপরে, এখন একটু নিচে নামা লাগবে আর কি, আপনার গুহাটা দেখার জন্য একটু নিচে নামা লাগবে। হ্যাঁ এই আর কি, এখানে একটু জাম, ঈদের পরে পরে তো মানুষরা ছুটিতে আসে, মানুষের ভিড় দেখতে আসেন। খুবই রিস্কি গাইস, খুবই ডেঞ্জারাস এখানে রাস্তাটা, কারণ পাহাড় ভেঙে রাস্তা বানাইছে।
দেখেন মক্কা শরীফ দেখছেন,
আর এখান থেকে একটা জিনিস দেখেন, মক্কা শরীফের মিনারটা দেখা যায়, ঘড়ি টাওয়ার, ক্লক টাওয়ার যেটাকে বলে, ওই যে দেখতে পারছেন আপনারা। হ্যাঁ এটাই আর কি ক্লক টাওয়ার। হ্যাঁ দেখা যাইতেছে। কিছু কথা বললে মাইক নিয়ে, সমস্যা নেই, মাইক নিয়ে তারপর কথা বললেন।
দেখেন পুরোটা মক্কা, এখন পুরো মক্কা শহর এখন দেখা যাচ্ছে এখান উপর থেকে, মানে সম্পূর্ণ পুরো মক্কা এখন আমাদের মানে কি নিচে সম্পূর্ণ এখন দেখা যাচ্ছে। হ্যাঁ দেখেন কত সুন্দর লাগতেছে
এদিক দিয়ে সব সম্পূর্ণ পাহাড়, এদিক দিয়ে সব সিটি দেখা যাচ্ছে আপনার, পুরো মক্কা সিটিটা আর কি।
মক্কা সিটি আর কি।
এখানে প্রচুর মানুষ, হাঁটতে খুবই কষ্ট গাইস।
এই যে আমরা কিন্তু গুহাতে যাইতেছি, এখন গুহাতে যাইতেছি। সিঁড়িগুলো দেখেন গাইস, খুবই খাড়া।
আর দিন যাবো যে হেরা গুহায় যাবো একদিন, যেখানে আল্লাহ রাসূল ইসলাম মানে যেখানে হিজরত করেছিল, এটা হচ্ছে কোদাই, এটার নাম হচ্ছে জাবালে নূর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
গাইস সিঁড়িগুলো দেখেন, সর্বপ্রথম আসতেছি, সিঁড়িগুলো দেখেন।
দেখেন দেখেন দেখেন
বিসমিল্লাহ
দেখা যায় আমাকে
বিসমিল্লাহ, দেখা যাইতেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। সিঁড়িগুলো খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস।
India, Bangladesh, Ustaz, Sheikh,
লো মা ফি শেখ
Sheikh, Bangladesh, Zakir Naik, Sheikh.
Zakir Naik Indian,
India,
মাফি বাংলাদেশ। ওই যে এটাই তো গুহা কেন
ফিলিপিন্স, ইন্দোনেশিয়া,
Kazakhstan.
Guys, যেটা দেখতে পাচ্ছেন এই যে গুহাটা, এই যে গুহাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন মানুষগুলো ঢুকতেছে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনাদেরকে দেখাতে পারছি না ঠিক মতন, কারণ আমি অনেক উপরে আছি। এই যে এই জায়গাটা দিয়ে আমরা গুহাতে ঢুকবো এবং দুই রাকাত নামাজ পড়বো। ওখানেই আমাদের কোরআন নাজিল হয়েছেন, যেটা আমাদের শ্রেষ্ঠ কিতাব। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টানা 40 দিন ছিলেন এখানে। এই যে এখানে আপনারা দেখতেছেন মানুষগুলি, এখানে এই যে মানুষগুলো ঢুকতেছে, এই যে মহিলারা ঢুকতেছে এখানটাই। আপনাদের যতটুকু পারি চেষ্টা করবো দেখানোর, কারণ আমি খুবই রিস্কে আছি। যদি একটু উল্টাপাল্টা জায়গায় আমার পা পড়ে যায় তাহলে রিস্কের সম্ভাবনা খুবই বেশি। বিসমিল্লাহ। এই যে এই জায়গাটা দিয়ে আর কি আমাদের ঢুকতে হবে এখন। এই যে জায়গাটা দিয়ে যাই না কতটুকু ভিতরে জায়গা আছে ভাই।
জায়গা আছে,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দেখেন জায়গাটা কিরকম দেখেন, মানে যত বড় মোটা লোক হবে না কেন।
আমার আব্দুর রহমান ভাই বলতেছে আর কি, যত মোটা লোক হোক না কেন এখান দিয়ে যাওয়া আসা সম্ভব। এটা একটা মনে করেন কুদরতি সিস্টেম। দেখ সুবহানাল্লাহ, এখানে আমরা ঢুকবো কিন্তু গাইস, রেডি থাকেন সবাই। খুবই আমার নিজের প্রথম অভিজ্ঞতা নিজে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বিসমিল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Nimaga bu yoqda?
বিসমিল্লাহ আল্লাহু আকবার। খুবই রিস্ক নেই যদি আমার মোবাইলটা পড়ে যায় গাইস।
দেখেন আমাদের পাথরের ওপর পাথর কিভাবে যায়, মানে কিভাবে আমাদের রাসূল ইসলামের দৃশ্য দেখেন,
কেউ দেখেন গাইস, আমাদের উপরে কিন্তু পাথর, কিভাবে ঢুকতেছে মানুষ দেখেন কিভাবে।
Короче, от души.
দেখেন আল্লাহু আকবার,
আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। গাইস নিজের ফার্স্ট এক্সপেরিয়েন্স নতুন জায়গাতে আসার।
পাথরগুলো দেখেন।
কি দেখেন আমরা কোথায় ঢুকছি, এই যে বিসমিল্লাহ
গো গো গো, গেল গেল,
বিসমিল্লাহ। ওদিক দিয়ে ঢুকতেছি।
গেল হাজি গেল। তাহমিন ভাই আপনি আছেন নাকি?
হ্যাঁ আছে ভাই।
আসেন।
ভাই খুবই নতুন জায়গা আমার কাছে, হ্যাঁ নতুন একটা এক্সপিরিয়েন্স। ওয়েট ওয়েট ভাই ওয়েট। আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই, হেলা আব্দুর রহিম ভাই, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহমিন কই এখানে দেখেন,
আহ দেখাইতেছি তো ভাই, এই যে দেখেন সম্পূর্ণ পাহাড় পাথর, যেভাবে মানুষগুলো আসতেছে সম্পূর্ণ।
দিকে তাকান, আমার দিকে তাকান। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ। আল্লাহ ভাই একেবারে নতুন নতুন আমার নিজের জন্য একেবারে নতুন একটা এক্সপিরিয়েন্স এখানে আসার। এখানে দেখেন মানুষের ভিড়, এটাই হচ্ছে গুহা। গুহাকে আসা পড়ছে নাকি?
হ্যাঁ, এইসব হচ্ছে এখন বাহার মধ্যে
কোনটা কোথায় নামাজ পড়বো? কোথায়? সামনে নামাজ পড়বো। কত হাজার ধরনের মানুষ এখানে আসে, কত দেশের মানুষ আছে এখানে,
দেখেন এই পাথরগুলো কিভাবে যে মানে কি আল্লাহর কুদরতের শান, আমার রসুলের কুদরতি দেখেন কিভাবে যে এগুলো বসে রয়েছে পাথরগুলো।
কোথায় মানুষ আছে দেখেন গাইস, কিভাবে পাহাড়ের মধ্যে, ওই যে উপরে আছে পাহাড়।
আল্লাহু আকবার।
আমরা কোথায় আছি, আমরা কোথায় আছি দেখেন। এটাই হচ্ছে গাইস আপনার মনে করেন গুহা। এখানে নামাজ পড়ে, এখানেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এখানে।
তো গাইজ ভিডিওটা ওখানে কন্টিনিউ করতে পারিনি, কারণ এত মানুষের ভিড় যেটা আর কি বলার বাইরে, ক্যামেরা ধরা অসম্ভব ছিল, বা এখানে পাথর তো আর ওইভাবে আপনার মনে করলেন ভিডিও করা যাচ্ছিল না। আমরা ওখানে ছিলাম, নিচে ছিলাম, তারপর ওখানে ভিডিও না করে আর কি উপরের থেকে আপনাদেরকে দেখানোর জন্য উপরে উঠছি এবং কি আপনাদেরকে দেখা যাচ্ছি। এইখানেই আপনার মনে করলেন অল্প অল্প একটু জায়গা আছে, মানুষ ভিড় করতেছে। এই যে এখানে আপনার 2 রাকাত মানুষ নামাজ পড়ে, দোয়া করে। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, এখানে কোরআন নাজিল হয়েছেন।
দেখতে আব্দুর রহিম ভাই পানি টানি খাইতেছে, আমি এখন কেক নিয়ে বসে আছি।
আমাকে দেখা যাচ্ছে না।
এই যে রেস্ট করতেছি গাইস। কত উপরে আছি দেখেন, এই যে কত উপরে, প্রায় 4 কিলোমিটার উপরে প্রায়, আমার ধারণা নেই, মানুষ থেকে যা শুনছি।
2 4 কিলোমিটার, 4 কিলোমিটার উপরে।
আমার খুব ভয় করতেছে গাইস, মোবাইলটা হাত থেকে যদি পড়ে যায় তাহলে শেষ, এই আর কি।
মোবাইল এখানে মানুষ পড়ে গেলে ওনাকে পাওয়া যাবে না এখানে।
খুবই দেখেন পুরা সিটিটা এতটুকু এতটুকু দেখা যাইতেছে।
makkah সিটি, পুরো makkah শহর এখানে দেখা যাচ্ছে কিনা।
এই বিল্ডিং গুলো কিন্তু আপনার প্রায় 10-12 তলা 20 তলা এরকম বিল্ডিং গুলো এখানে যা আছে, একেবারে ছোট। এই দেখেন আমাদের উপরে মানুষ আছে অনেক অনেক উপরে, ডেলান দিয়ে বসে আছি, খাওয়া দাওয়া করতেছি। খুবই রৌদ্র আজকে, ভুল হয়েছে আমরা ফজরের সাথে সাথে উঠি নাই, একটু লেট হয়েছে আমাদের, এই আর কি। আপনারা যারা আসবেন সাথে কেক নিয়ে আসবেন, পানি নিয়ে আসবেন, এবং মনে করলেন এখানে আসে আর কি আপনার কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন হয়, অবশ্যই এনার্জির প্রয়োজন হয়।
শুকনো গানও নিয়ে আসবেন,
এত দূর উঠার পরে একটু আপনার এনার্জির দরকার। এখানে এসে হ্যাঁ কিছু পাবেন, তবে খুব দাম, প্রচুর দাম, এই জন্য আমরা সাথে করে নিয়ে আসছি। আর ওখানে ভিডিও করতে পারি নাই, প্রচুর মানুষ আর এমন আপনার রাস্তা, ওখানে ভিডিও করা অসম্ভব। কারণ আমি ব্যাপার যদি আমার একটা পা পড়ে যায় আমি হয়তো পড়ে যেতে পারি, এই জন্য ওখানে আর ভিডিও করি নাই, এই আর কি। খুবই বাতাস হইতেছে একটা এখন এখন আব্দুর রহিম ভাই খুবই ভালো লাগতেছে ভাই। উপরে আমাদের উপরে অনেক মানুষ আছে। তো গাইস আশা করি আপনাদের কাছে সম্পূর্ণ দেখাতে পারছি, আশা করি যতটুকু ভিডিওটা আমি করছি, যা যা আর কি ছিল তা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যতটুকু ছিল আমি আর আব্দুর রহিম ভাই। তো গাইস সবাইকে একবার হলো আসা দরকার। শেষ কথার এক কথা হলো, আমাদের নবীজি এখানে ছিলেন, 40 দিন যাবৎ ছিলেন, এখানে আমাদের কোরআন নাজিল হয়েছেন। এখানে একবার হলো আসা দরকার, দোয়া করা দরকার, নামাজ পড়া দরকার 2 রাকাত, এটাই, আর কিছু না। জাস্ট মেসেজ দেওয়া আপনাদেরকে। যারা উমরা করতে আসেন অনেকে এখানে উঠতে পারেন না, অনেকে ভয় পান, এরকমটা না, উঠবেন একবার, জাস্ট একবার হলেও উঠবেন, দেখবেন কিরকম।
ফিল করা অবশ্যই। 60 বছর বুড়ি পর্যন্ত উঠে যাচ্ছে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই এখানে দেখছি যারা ফিলিস্তিনি ফিলিপাইনি, ওরা দেখি হাড়গুলো যে মানুষ যে 4 বছরের মানুষ, 2 বছরের বাচ্চাগুলো যখন চার পা দিয়ে হার করে না, ওইভাবে দেখতেছে।
60 বছরে তুর্কি
আর সুবহানাল্লাহ কিরকম আগ্রহ নিয়ে উঠতেছে, খুব খারাপ লাগে এগুলো দেখে। তারপরে নিজেকে ভালো লাগে মাশাআল্লাহ কিভাবে
আরো বলতেছে কুল্লু নফসি যায়কাতুল মউত,
এই আর কি। তো আর কি গাইস, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই বলতেছে।
আর আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার ছিল এটাই, একবার হলেও ঘুরে আসবেন, কারণ আজকে আমি প্রথম ফার্স্ট উঠছি, তাই আমার কাছে আশা করি আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনার কাছে খুব ভালো লাগবে ভিডিওটা।
অনেক গরম পড়তেছে কিন্তু।
তো গাইস ভালো থাকবেন।
6টা বাজে উঠছি আমরা, 10টা বাজতেছে।
তো আরেকটা কথা কি, আমাদের উঠতে সময় প্রায় আমরা এখানে আসছি 6 ঘন্টা, 6টা বাজে, সকাল 6টায় এখানে পা রাখছি, উপরে পা রাখছি প্রায় রাত 8টায়।
2 ঘন্টা। হ্যাঁ।
এখানে এখন যাইতেছি, 2 ঘন্টা ঘুরছি, নামাজ পড়ছি এখানে, 2 ঘন্টা ঘোরার পরে যাইতেছি। তো গাইস ভালো থাকবেন। আর আব্দুর রহিম ভাই কিছু বলবেন? কিছু বলার থাকলে ছোট্ট করে একটা কিছু বলেন, আমি ধরছি আপনার ক্যামেরা।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবার কাছে একটা মেসেজ জানাচ্ছি যে হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আমার নবীর উপর যে কোরআন নাজিল হয়েছিলেন এই পাহাড়ে, এটার নাম বলা হয় জাবালে নূর।
ছোট করে বলেন। হ্যাঁ
এই জাবালে নূর প্রতিটা মুসলমানের কাছে, প্রতিটা হাজিদের কাছে আসাটা অবশ্যই কি উচিত, ফিল করা উচিত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেইলি দুইবার কিভাবে উঠছিল, আমার নবীর জন্য খানা নিয়ে আসছিল, ওইটা আমাদের অবশ্যই ফিল করার প্রয়োজন, অবশ্যই ফিল করা জরুরি।
অবশ্যই ফিল করবেন,
তাইলে অবশ্যই সবার কাছে একটা মেসেজ জানাচ্ছি আমি, যারা বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে যারা উমরা করার জন্য আসবেন, হ্যাঁ, একবার হলেও আপনারা একটু কষ্ট করে এই জাবালে নূরে ওঠার জন্য আপনারা চেষ্টা করবেন।
অবশ্যই একবার হলেও উঠবেন, ওটার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই।
কেন এখানে এই যে দেখেন অনেক বয়স্ক মহিলা উঠে পড়তেছে, মনে করেন 80 বছর 70 বছর বয়স হয়েছে, দেখতেছি হাম্বুরি হাম্বুরি মানে বাচ্চার মতো মানে কি উঠে যাচ্ছে। আর আমরা জিজ্ঞেস করতেছি আপনারা এইভাবে উঠছেন পড়ে যাবেন বা ভয় ভয় করতেছে না, বলতেছেন কুল্লা নাফসি যায়কাতুল মউত, মরে গেলে সমস্যা নেই, হ্যাঁ আজকে মরতে হবে কালকে মরতে হবে, ভয় করতেছে না।
ঠিক আছে, অবশ্যই।
আলহামদুলিল্লাহ সবার কাছ থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আমার বন্ধু ছোট ভাই তাহমিন ভাই, উনি আপনাদের সম্মুখে এতক্ষণ কথা বলে গেছিলেন।
তাহমিদ কথা বলছে, তো ভালো থাকবেন সবাই,
ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন। আপনাদের কাছ থেকে এখন আমি বিদায় নিচ্ছি।
আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।